তাহলে আপনার একটাই বক্তব্য, সেটা হচ্ছে bank account totally insecure.
Insecure.
এখনও কোনো সমাধান পাননি?
নেই। আমি কোনো তো OTP দিই নাই, কিন্তু OTP share না করার পরেও কীভাবে ব্যাংক থেকে টাকা গায়েব হয়ে যায়?
সাইলেন্টলি টাকাটা বেরিয়ে গেল।
সাইলেন্টলি টাকাটা বের হয়ে গেছে। ওরা আমার কাছে কেউ ফোনও করেনি, আমার কাছে কোনো OTPও চায়নি।
87,000 টাকা।
অটোমেটিক মোবাইলে OTP এসেছে, অটোমেটিক টাকা গায়েব হয়ে গেছে।
মানে OTP already generate হয়ে বেরিয়ে গেছে, আপনি জানেনও না।
হ্যাঁ, টাকা বেরিয়ে গেছে, আমি জানিও না।
কত কত টাকা বললেন?
87,000 টাকা।
হ্যাঁ, এখন তো সবার হাতে হাতে মোবাইল, সবাই সব কাজের জন্য মোবাইল ব্যবহার করে। এখন মোবাইলে নাকি ট্রাফিক RTO traffic চালান বলে একটা মেসেজ আসছে, যেটা আপনার কাছেও এসছে, দুর্ভাগ্যবশত আমার কাছেও এসেছিল। এটা খোলার পর মোবাইল হ্যাং হয়ে যাচ্ছে, অ্যাকাউন্ট থেকে টাকা চলে যাচ্ছে, OTP share না করলেও প্রসেস হয়ে যাচ্ছে, এমন কি কোনো মেসেজ আছে?
হ্যাঁ, এরকম আছে। এরকম আমাদের আরেকজনের এটা তানি খুলতে গেছে, <clears throat> খুলতে যাওয়ার পরে তাই মোবাইলটাই হ্যাং হয়ে গেছে।
আচ্ছা।
মোবাইলটা শুধু হ্যাং হয়ে গেছে, মোবাইলে আর কোনো কাজ করে না।
আচ্ছা, তো আপনার কাছেও এমন এসেছিল?
হ্যাঁ, আমার কাছেও এরকম মেসেজটা আইছে। এটা মানে এটা অনেকে শুনছি যে এটা মানে ওইখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার মোবাইলের ডাটাটা থাকে ওদের কাছে সব চলে যায়।
আচ্ছা, সেটা আপনি করেননি?
সেটা তো আমি করিনি।
অথচ আপনার অ্যাকাউন্ট থেকে 87,000 চলে গেল।
চলে গেল।
আবার 96,000 টাকা কোথার থেকে এসছে আপনি এখনো জানেন না?
এখনও জানি না।